জয় জগন্নাথ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে শ্রী শ্রী জগন্নাথ অষ্টকম। আশা করি এই মহাপুণ্যদায়ক জগন্নাথ দেবের স্পেশাল অনুষ্ঠান মালার বিশেষ আয়োজনে সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখে কমেন্ট করবেন। জয় জগন্নাথ। শ্রী জগন্নাথায় নমঃ। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীতক রব মুদাভিরি নারী বদন কমল আস্বাদ মধুপ অহ রমা শোভু ব্রহ্মা সুরপতি গণেশার্চিত পদ জগন্নাথ হ স্বামী নয়ন পথগামী ভবতু মে। অনুবাদ। যিনি এক সময়ে কালিন্দী তটবর্তী বিপিন মধ্যে সঙ্গীত শ্রবণে চঞ্চল হইয়া প্রীতিভরে ভুঙ্গের ন্যায় গোপাঙ্গ নাগগণের বদন কমল আস্বাদন করিয়াছিলেন, লক্ষ্মী, শিব, ব্রহ্মা, ইন্দ্র এবং গণেশ যাহার পদযুগল অর্চনা করেন, সেই প্রভু জগন্নাথ আমার নয়ন পরবর্তী হন। ভুজে শোভে বেনুম শিরসি শিখি পিচ্ছম কোটি তট দুকুলম নেত্রান্তে সহচর কটাক্ষম বিধ্বতে সদা শ্রীম বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ হ স্বামী নয়ন পথগামী ভবতু মে। দ্বিতীয় শ্লোকের অনুবাদ। যিনি বামভুজে বেণু, মস্তকে ময়ূর পিচ্ছ এবং কোটিতটে পীতাম্বর এবং নয়ন প্রান্তে সহচরী গোপালাদিগের প্রতি কটাক্ষ করিয়া সদা বৃন্দাবন ধামে বাস এবং লীলা করিতে প্রবৃত্ত আছেন, সেই প্রভু জগন্নাথ আমার দৃষ্টিপথগামী হন। মহান্ত ধেত্তিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রসাদন্তে সহজ বলভদ্রেন বলিনা সুভদ্রা মধ্যস্থ হ সকল সুরসেবা বসরদ জগন্নাথ হ স্বামী নয়না পথগামী ভবতু মে। অনুবাদ। যিনি মহাসমুদ্রের তীরদেশে কনকোজ্জ্বল নীলাদ্রির শিখরে প্রাসাদ আভ্যন্তরে বলশালী বলরাম এবং সুভদ্রার মধ্যভাগে বাস করিতেছেন, যিনি সমস্ত দেবগণকে সেবা করার নিমিত্ত অবসর প্রদান করিতেছেন, সেই প্রভু জগন্নাথ আমার নয়ন পরবর্তী হন। কৃপা পারবার হ সজল জলদ শ্রেণী রুচির রমাবাণী রামঃ স্ফুরদ মলপদ্মেক্ষণ মুখয়ঃ সুরেন্দ্রয়ারাধ্যায় শ্রুতিগণ শিখাগীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। চতুর্থ শ্লোকের অনুবাদ। যিনি কৃপা সিন্ধু, যিনি সজল জলধারার রুচির কান্তি, লক্ষ্মী সরস্বতী যাহার বাম ভাগে অবস্থিত, যাহার মুখমণ্ডল অমল কমলবৎ শোভমান, দেবেন্দ্রগণ যাহাকে আরাধনা করিয়া থাকেন, শ্রুতিসমূহ যাহার চরিত্র গান করেন, সেই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথগামী হন। রথরূঢ়া গচ্ছন পথি মিলিত ভূদেব পটলৈহ স্তুতি প্রাদুর্ভাবম প্রতিপাদম উপাকর্ণ সদয়ঃ। দয়া সিন্ধুর বন্ধু সকল জগতা সিন্ধু সদয় জগন্নাথ হ স্বামী নয়ন পথগামী ভবতু মে। পঞ্চম শ্লোকের অনুবাদ। রথে আরোহণ করিয়া গমন করিলে পথিমধ্যে ব্রাহ্মণগণ মিলিত হইয়া যাহার স্তব করিয়া থাকেন, যিনি তাদৃত্ব শ্রবণে পদে পদে প্রসন্ন হন, সেই দয়া সিন্ধু সকল জগতের বন্ধু সমুদ্রের প্রতি সদয় হইয়া তত্ত্বীরবাসী, সেই জগন্নাথ স্বামী আমার নয়ন পথগামী হন। পরব্রহ্মাপীডম কুবলয় দলোৎফুল্ল নয়ন নিবাসী নীলাদ্রৌ নিহিত চরণ হনন্ত শিরসি রসানন্দ রাধাস্বর সবপুরা লিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ন বৈ ইয়াচে রাজ্যম ন চ কনকমাণিক্য বিভবম ন ইয়াচে অহম রম্যাম সকল জনকাম্যম বরবধূম সদা কালে কালে প্রমথ পোতিনা গীত চরিতে জগন্নাথ হ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ষষ্ঠ এবং সপ্তম শ্লোকের অনুবাদ। নিরাকার পরব্রহ্ম স্তবনীয় হইলেও সাকার অবস্থায় যাহার নেত্র কুবলয় দলের ন্যায় প্রফুল্ল, যিনি নীলাদ্রির উপ অনন্তের শিরে পদার্পণ করিয়া বাস করত, শ্রী রাধিকার রসময় দেহ আলিঙ্গনে সুখী, সেই প্রভু জগন্নাথ আমার নয়ন পথগামী হন।
আমি রাজ্য চাই না, স্বর্ণ মণিমাণিক্যাদি বিভব প্রার্থনা করি না এবং সকল লোক কমনীয়া মনোহারিণী কামনীয় কামনা করি না। আমি সর্বদা একান্ত মনে প্রার্থনা করি যেন ভূতনাথ যাহার চরিত্র কীর্তন করেন সেই প্রভু জগন্নাথ আমার নয়ন পথগামী হন। হর ত্বম সংসারম দ্রুততরম সারিম সুরপতে, হর ত্বম পাপানাম বিততিম পরম ইয়াদপ্পতে, অহ দীননাথম নিহিতম অচলম নিশ্চিত পদম, জগন্নাথ হ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথাষ্টিকম পুণ্যম ইহ পঠেত্রতঃ শুচিহ, সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকম স গচ্ছতি। অষ্টম শ্লোকের অনুবাদ। হে সুরপতে, তুমি আমার এই অসার সংসার হরণ করো। হে যাদব পতে, তুমি আমার অশেষ পাপভার হরণ করো। যিনি দীন এবং অনাথজনে নিশ্চয় চরণ সমর্পণ করেন, সেই এই প্রভু জগন্নাথ দেব আমার নয়ন পথগামী হন। যে ব্যক্তি শুচি হইয়া এই জগন্নাথ অষ্টক পাঠ করে, সে ব্যক্তি সর্বপাপ হইতে বিশুদ্ধ হইয়া বিষ্ণু লোকে গমন করিয়া থাকে। জয় জগন্নাথ। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে যুক্ত থাকুন আমাদের এবারের পুরো আয়োজনে। আর আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই নিকট আত্মীয়, প্রিয়জন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। পুনশ্চ সকল বৈষ্ণব ভক্তের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। তখন পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় বলভদ্রদেব, জয় শ্রীমতী সুভদ্রা দেবীর জয়।